দক্ষিণ ২৪ পরগনা জেলার শুভাশিস ঘোষ দাসপুরের নাড়াজোলে এক ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়ে মাত্র কয়েক মিনিটেই তা অতিক্রম করে প্রতিযোগিতার প্রথম পুরস্কার ৫,০০০ টাকা জিতে নিল। এই টাকা তার কাছে তার আগামীর দৌড়ের রসদ বললে ভুল হবে না। আগের রাতেই সে সুদূর দক্ষিণ ২৪ পরগনা থেকে এই প্রত্যন্ত দাসপুরের নাড়াজোলে এসেছিল। নাড়াজোলে অজিত ভূঁইয়া স্মৃতিমেলার উদ্যোগে ১৫ই ডিসেম্বর সকালে ছিল এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। প্রায় ২০০ জন প্রতিযোগী ছিল এই দৌড়ে। অচেনা অজানা রাস্তা, তবুও সেই রাস্তায় সাবলীল ছিল বাংলার এই শুভাশিস ঘোষের দৌড়। শুভাশিসের দৌড় ছিল একেবারে ছবির মতন। শুভাশিসের ঝুলিতে স্টেট থেকে ন্যাশনাল বহু পুরস্কার। সম্প্রতি সে এশিয়ান গেমসেও অংশ নিয়ে মেডেল জিতেছে। বাংলার এত ভালো এক লড়াকু অ্যাথলেট, কিন্তু সেও আজ চিন্তিত। নিজেকে সর্বদা প্রস্তুত রাখতে খাওয়া দাওয়া থেকে অনুশীলন, যে খরচ তা বহন করা পরিবারের কাছে ক্রমশ বোঝা হয়ে উঠছে। দক্ষিণ ২৪ পরগনা জেলার প্রত্যন্ত গ্রামে শুভাশিসের জন্ম। কৃষিকাজ করে বাবার যতটুকু আয় তা দিয়েই সংসার চলে, চলে শুভাশিসের দৌড়। রাজ্য ছাড়িয়ে দেশ একের পর এক জয় করেও সেভাবে সরকারি সহযোগিতা জোটেনি শুভাশিসের। কোনো স্পন্সরও এগিয়ে আসেনি। বর্তমান যুব সম্প্রদায় তো মোবাইলে বুঁদ, আর সেই মোহ কাটিয়ে শুভাশিসদের মতন বাংলার ছেলেরা উঠে এলেও দেখুন তাদের দৌড় থেমে যায় শুধু আর্থিক অনটনের জন্য। সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
আমার নাম শুভাশিস ঘোষ।
বাড়ি?
বাড়ি সাউথ ২৪ পরগনা।
আচ্ছা, ওইখান থেকে এখানে অংশগ্রহণ করলেন?
হ্যাঁ।
এই যে প্রথম হলেন, কিরকম কি লাগছে? আগে কোথায় কোথায় খেলেছেন বিষয়টা?
আগে স্টেট, ন্যাশনাল, আমি এশিয়াও খেলেছি।
এশিয়াও খেলেছেন?
হ্যাঁ, এশিয়া আন্ডার 20-তে খেলেছি। এই কদিন আগে আমি ন্যাশনাল খেলে এসেছি। ৭ তারিখ উড়িষ্যায় হয়েছিল যেটা জুনিয়র ন্যাশনাল। তারপর এখানে এসে খুবই ভালো লাগছে। এখানে থাকার জায়গা এখানে দিয়েছে আমাদের, রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আসতে আসতে একটু দেরি হয়েছে, একটু সকাল সকাল ছাড়লে খুবই ভালো হতো, কেননা লং রান তো একটু মানে সকাল সকাল ভালো হয়, একটু রোদ উঠে গেছে, তো মোটামুটি খুবই ভালো লেগেছে এখানে এসে।
আর প্রথম হলেন, কেমন লাগছে?
মোটামুটি ভালোই লেগেছে এখানে এসে।
আর এমনিতে কি করা হয়?
এমনি পড়াশোনা করি আর খেলাধুলা করি।
পড়াশোনা কোন কলেজ?
সেকেন্ড ইয়ার চলছে আমার। চারুচন্দ্র কলেজ।
এখন তো এই মোবাইলের যুগে এই খেলাধুলো বা এই যে ছোটাছুটি তো প্রায় নেই, মানে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ছোটাছুটি দেখো, ছোটাছুটি হচ্ছে। এবার দেখুন, অতিরিক্ত গ্রামের দিকে তো আর জানে না কেউ যে স্পোর্টস কী। এবার যেমন একটা সাবজেক্ট, যেমন একটা সিস্টেম আছে না, আমরা যেমন কলকাতায় আছি, আমার বাড়ি গ্রামে, আমরা কলকাতায় আছি, কলকাতা থেকে বুঝতে পারছি যে কলকাতায় একটা চর্চা আছে, ডিসিপ্লিন আছে, সকালে যেতেই হবে গ্রাউন্ডে। যে কোনো একটা কোচের আন্ডার ট্রেনিং করলে তখন দেখতে পাবেন যে সব ওদিকেই দৌড় হচ্ছে আর কি।
ন্যাশনাল বা বাইরে আর কি কি পুরস্কার কিছু এসেছে ঝুলিতে?
হ্যাঁ, এশিয়াতে আমার মেডেল আছে গ্রুপে, ইন্ডিভিজুয়াল ফোর্থ হয়েছিলাম এশিয়া ক্রস কান্ট্রিতে। এমনি
কি কি খেলার উপরে?
মানে ম্যারাথনের উপরে।
আচ্ছা।
আর এমনি কদিন আগে আমার জুনিয়র ইয়ে হয়েছিল, জুনিয়র ওই ইস্ট জোন হয়েছিল, সেখানে মেডেল আছে। আমার নাম শুভাশিস ঘোষ, আর আমার স্টেটে রেকর্ড আছে 5000, 5000, 10,000, আন্ডার 20-তে আমার স্টেটে রেকর্ড আছে।
মিটার?
হুম।
আচ্ছা। মানে বয়স কিরকম হবে?
আমার বয়স 20 বছর।
ফ্যামিলি কিরকম, মানে কি বাবা মা কি করেন বা
ফ্যামিলি বাবা মা এমনি বাড়িতে টুকটাক কাজ করে আর কি।
কৃষিকাজ না এমনি?
হ্যাঁ, কৃষিকাজ।
আচ্ছা, সেরকম মানে মধ্যবিত্ত ফ্যামিলি।
হ্যাঁ।
এই যে খেলাধুলো চালিয়ে যেতে কিছু সমস্যা হচ্ছে?
না, সমস্যা তো অবশ্যই হবে, কেননা টি শার্ট সমস্যা তো অবশ্যই হবে, কেননা এখন এক স্পোর্টসম্যান, প্রফেশনালি স্পোর্টসম্যান করলে অন্য অন্য স্টেটে থেকে অনেক সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল নামেই আছে, কেননা খালি ধরতে হয় ধরে আছি, মাত্র টান মেরে আছি।
আচ্ছা।
অন্য অন্য স্টেটে ক্যাম্প পাচ্ছি, স্পন্সার এবং বিভিন্ন এনজিও।
এখনো কোনো এত ভালো ইয়ে অ্যাথলিট একটা স্পন্সর কিছু জোগাড় হয়?
হুম। তো না, এখনও পর্যন্ত স্পন্সার আসেনি আর কি। বলেছে দেবে, দু তিন জায়গা থেকে ফর্ম নিয়ে গেছে আমাদের কাছ থেকে ফিল আপ করে, তো এখনও দেয়নি।
আচ্ছা।